এই আদিযোগী শিব বিগ্রহটি বাংলাদেশের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। এখানে এসে ভগবানের কৃপায় আমরাও প্রসাদ পেয়ে গেলাম। এবং এখানে কৃত্রিম ঝর্ণার ব্যবস্থা রয়েছে। এই সুইমিং পুলে ভক্তরা স্নান করে পূজা দিতে পারবে। কফি শপের ব্যবস্থা রয়েছে, চাইলে কফি কিংবা ঠান্ডা খেতে পারেন।
দীর্ঘ পঁচিশ বছরের এই জায়গাটার সাথে আমার সম্পর্ক।
উত্তরবঙ্গের জনপ্রিয় মন্দির হিসাবে পরিচিতি লাভ করেছে।
বন্ধুরা, আজকের ভিডিওতে এই ভাইরাল শিব মন্দিরে আপনারা কিভাবে যাবেন তার সব কিছু খুঁটিনাটি তথ্য এই ভিডিওটিতে পুরোটা সময় ধরে আপনাদের জানাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
হ্যালো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের প্রথম আদিযোগী শিব বিগ্রহের সামনে। এই আদিযোগী শিব বিগ্রহটি বিশ্বের মধ্যে দুটি, একটি ভারতে আর একটি বাংলাদেশে। আদিযোগী শিব বিগ্রহটি বাংলাদেশের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে।
বন্ধুরা, আপনি বাংলাদেশের যে কোনো স্থান থেকে এই মন্দিরে আসতে হলে প্রথমে আপনাকে রংপুরগামী কোনো যানবাহনে চড়তে হবে। তারপর বগুড়া টু রংপুর মহাসড়কের কোমরপুর নামক স্থানে আপনাকে নামতে হবে। এই জন্য গুগল ম্যাপ আপনাকে সাহায্য করতে পারে। এইখানে নেমে ওভারব্রিজের নিচে অনেক অটো বা ভ্যান পেয়ে যাবেন, যারা আপনাকে মন্দিরে পৌঁছে দিবে। এই কোমরপুর থেকে মন্দিরের দূরত্ব প্রায় এক কিলোমিটার। ভাড়া জনপ্রতি পড়বে দশ টাকা, একেবারে মন্দিরের গেট পর্যন্ত। আর এটাই সেই বর্তমানের সবচেয়ে জনপ্রিয় শ্রী শ্রী রাধা গোবিন্দ ও কালী মন্দির।
আসুন এই মন্দিরটি আপনাদের ঘুরিয়ে দেখাই। মন্দিরের প্রবেশের সাথে সাথে আপনাদের চোখে পড়বে কিছু দেবদেবীর মূর্তি। আমি এখন দাঁড়িয়ে আছি লোকনাথ মন্দিরের সামনে। এর পাশে রয়েছে শনি মন্দির। এটি হলো শনি দেবতার মন্দির।
এই মন্দিরটির নির্মাণ কাজ শেষ হলে এখানে আপনারা একশো চুয়াল্লিশটি দেবদেবীর মূর্তি দর্শন করতে পারবেন। দেখুন, এখানে ছোট খোপ খোপ করে মন্দিরের ঘর নির্মাণ করা হয়েছে।
আদিযোগী শিব বিগ্রহের নিচে রয়েছে শিব এবং পার্বতীর মন্দির। আদিযোগী শিব বিগ্রহের সামনে একটি কালী মন্দির রয়েছে এবং এখানে কৃত্রিম ঝর্ণার ব্যবস্থা রয়েছে, যেখানে কৃত্রিম ঝর্ণা পার হয়ে ওই কালী মন্দিরে উঠতে হয়।
কি সুন্দর পরিকল্পনায় সিঁড়িতে সুন্দর ঝর্ণার ব্যবস্থা করা হয়েছে, যা আসলেই অনেক সুন্দর।
এখানে দেখুন ভক্তবৃন্দরা কালী মন্দিরে সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠে আসছে।
আমিও মায়ের দর্শন নিলাম, ভক্তির মাধ্যমে মাকে আমার মনের কথা জানালাম। দেখুন মায়ের কি সুন্দর রূপ, যা সত্যিই আপনাকে ভক্তিময় করে তুলবে। মন্দিরের মাকে এখনও রং করা হয়নি, যখন রং করা হবে তখন মাকে না জানি কতই না সুন্দর লাগবে। এখানে আসলে মায়ের দর্শন অবশ্যই নেবেন।
কালী মন্দিরের ঠিক পাশেই একটি কৃষ্ণ বিগ্রহ তৈরি করা হচ্ছে, যেটা এখনো নির্মাণ কাজ চলছে।
এই কৃষ্ণ মূর্তিটি নির্মাণ হলে এটি হবে বিশ্বের সবচেয়ে বড় কৃষ্ণ মূর্তি।
এখানে প্রতিদিন প্রসাদ গ্রহণের ব্যবস্থা রয়েছে। এই যে দেখুন, দূর দূরান্ত থেকে ভক্তরা এসে প্রসাদ গ্রহণ করছে।
আমাদের জানা মতে বর্তমানে এখানে প্রতিদিন গড়ে ছয়শো থেকে আটশো ভক্তবৃন্দের আগমন ঘটে এবং তারা সবাই এখানে ভক্তি ভরে প্রসাদ গ্রহণ করে থাকেন।
এখানে এসে ভগবানের কৃপায় আমরাও প্রসাদ পেয়ে গেলাম।
কথায় আছে, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। এখানকার খিচুড়ি ভোগটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে, একদম অমৃত। আপনাদেরকে অনুরোধ করব অবশ্যই এখানে আসলে প্রসাদ গ্রহণ করবেন। সবুজ আর আধুনিকতার ছোঁয়ায় মন্দিরটিকে সুন্দরভাবে সাজানো হয়েছে, যা আমার কাছে অনেক সুন্দর লেগেছে। অনেকে বলে এই মন্দির নির্মাণ করতে বাইশ কোটি টাকা লেগেছে, কিন্তু এই তথ্য একদম সঠিক নয়। আমরা এই মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রী হরিদাস বাবুর কাছ থেকে জানতে পেরেছি এই মন্দিরের পুরো নির্মাণ ব্যয় ধরা হয়েছে একশো বিশ কোটি টাকা। বর্তমানে এই মন্দিরের নির্মাণ কাজ চলছে। আমাদের ভিডিও প্রকাশ করা পর্যন্ত আমরা জানতে পেরেছি অলরেডি দশ কোটি টাকা খরচ হয়েছে। পর্যায়ক্রমে ধাপে ধাপে আরও অর্থ ব্যয় করা হবে। এই মন্দিরের শান্ত পরিবেশ আপনার মনকে প্রশান্তি দেবে, সেই সাথে ভগবান ও ভক্তের মধ্যে অপার মেলবন্ধন তৈরি করবে।
এই মন্দিরে সুইমিং পুলেরও ব্যবস্থা রয়েছে। এই সুইমিং পুলে ভক্তরা স্নান করে পূজা দিতে পারবে। দেখেন বন্ধুরা, এখানে অনেক সুন্দর একটি ঝর্ণার ব্যবস্থা রয়েছে।
সুইমিং পুলের উপরে কফি শপের ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে কফি কিংবা ঠান্ডা খেতে পারেন।
গাছের ছোঁয়ায় কফি শপটি আমার কাছে বেশ ভালো লেগেছে। অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এখানে এসে বিশ্রাম নিচ্ছেন, কেউ বা ঠান্ডা জাতীয় জিনিস পান করছেন।
মন্দির কমিটির পক্ষ থেকে এই কফি শপটি পরিচালিত হয়ে থাকে।
কফি শপের পাশেই একটা বিশাল পুরাতন গাছ রয়েছে। গাছটিতে অনেক ভক্তরা লাল সুতা বেঁধে রেখেছে। এই গাছটি সম্পর্কে আমরা আর বেশি কিছু জানতে পারিনি। এই গাছটির পাশে ছোট ছোট আরও অনেক মন্দিরের নির্মাণ কাজ এখনও চলছে।
এইখানে বিভিন্ন অনুষ্ঠানের জন্য আটচালার ব্যবস্থা রয়েছে।
এই আটচালার নকশা খচিত সৌন্দর্য আপনাকে সত্যিই মুগ্ধ করবে। নিপুণ হাতের ছোঁয়ায় সৌন্দর্যকে ফুটিয়ে তোলা হয়েছে। এই মন্দিরের একজন সেবক দাদার সাথে আমাদের কথা হয়েছে। তিনি বলেন,
আমার নাম টগর চন্দ্র দেবনাথ।
আপনি এখানে কি করেন?
আমি এখানে এই যে ভগবানের সেবা করি এবং যারা ভক্তবৃন্দরা আসে তাদের সেবা করি। এইটাই।
এখানে কেমন ভক্তের আগমন ঘটে?
প্রত্যেক দিন মিনিমাম সাতশো থেকে আটশো ভক্তবৃন্দের আগমন ঘটে। এটা
আপনার এখানে পূজা করতে কেমন লাগে বা সেবা দিতে কেমন লাগে?
আসলে এটাই জায়গাটা আমার প্রাণের সাথে জড়িয়ে আছে এবং দীর্ঘ পঁচিশ বছরের এই জায়গাটার সাথে আমার সম্পর্ক। তো এখন তো আরও আমার আরাধ্য আদিযোগী আছে এবং সব কিছু মিলে এত ভক্তবৃন্দ এখানে প্রত্যেক দিন আসে, সব কিছু মিলে অনেক ভালো লাগে আর কি।
আমি ভক্ত নয় কেবল, আমি সেই পথিক যে শিবের ধুলোয় শান্তি খুঁজে পাই। শিব মানে শুধু ধ্যান নয়, শিব মানে ধৈর্য, ত্যাগ, আগুন, প্রেম, শক্তি, একই সাথে সব কিছু। মহাদেবকে বুঝতে হলে হৃদয় দরকার, চোখ নয়। হর হর মহাদেব। বন্ধুরা, সময় করে আদিযোগী মহাদেবের দর্শন নিতে এখানে আসতে পারেন। সেই সাথে বলে রাখি, এই মন্দিরের সুন্দর পরিবেশ আপনার মনকে প্রশান্তি দেবে। সবাইকে ধন্যবাদ।